বাকশাল হচ্ছে শেখ মুজিব কায়েম করতে পারে নাই, তো কায়েম করেছে তার একমাত্র মেয়ে, যে এখানে এসে আমাদের ফ্যাসিবাদের শক্তিকে করে তুলেছে। আপনারা বলবেন আমি কি বলছি, হয়তো ভুলও হতে পারে। আমি একটু একটু রেফারেন্স টেনে কথা বলতে চাই। সংবিধান, সাংবিধানিক আইন ও রাজনীতি বাংলাদেশ প্রসঙ্গ, এ বইটাকে দেখবেন একান্ন নম্বর পৃষ্ঠায়। যখন এখানে চলছিল আপনাদের আওয়ামী লীগের ভোট নির্বাচন, তারা যখন হারতে চলেছিল, জাসদ যখন জিততে চলেছিল, তখন তারা এই যে কেন্দ্রীয় এই বেতার কেন্দ্র রয়েছে সে প্রচারটাকে নিয়ে এসে আনা হয় বঙ্গভবনের সেই কন্ট্রোল রুমে। কেন? কেন তারা জানতো তারা সেই নির্বাচন হেরে যাবে। কি করলো? তারা নিজেদের মতো করে সেই নির্বাচনকে পক্ষীভূত করে নিজেদের ব্যালট হেলিকপ্টার দিয়ে পাঠিয়ে হয়েও তারা হচ্ছে হলো নিজেদের নির্বাচনকে সফল করেছে। আপনারা কি মনে করছেন আপনাদের যে শেখ মুজিবকে এত পাঠ পড়ানো হচ্ছে, আপনাদেরকে যে ব্রেন ওয়াশ করা হচ্ছে, এই যে আপনাদেরকে লোভ দেখানো হচ্ছে, একটু পড়ালেখা করবেন, ভালো করে দেখতে পারবেন জাসদের কতগুলো মানুষকে তারা দশ হাজার নেতাকর্মীকে তারা হচ্ছে হলো গ্রেপ্তার করেছে। শেখ মুজিব সিরাজ শিকদারকে হত্যা করেছে, মোশাররফ হোসেনের মতো মানুষকে হত্যা করেছে। চুয়াত্তরে যখন এরকম দুর্ভিক্ষ সৃষ্টি হলো, যখন চুয়াত্তরে এই দুর্ভিক্ষের সময় যখন হচ্ছে এই এই বিদেশি সাংবাদিকরা তাকে ধরো তাকে ধরলো, শেখ মুজিবকে ধরলো যে এটা কি হচ্ছে, তার উত্তর ছিল আমরা পদক্ষেপ নিয়েছি, খাদ্য দান করছি, সেজন্যই মাত্র সাতাশ হাজার মানুষ মারা গেছে, নাহলে they would be dead for millions. এটা কোন ধরনের কথা আপনারা কি দেখতে পান না? ইতিহাস আপনারা ভুলে যান। আজকেও চাঁপাইনবাবগঞ্জে লিফলেট বিতরণ কার্যক্রম চলছে, কখনো কোনাতে কখনো চিপাতে। এই সমস্ত সিস্টেমকে তারা পক্ষীভূত করে গেছে। আজকে অন্তর্বর্তী সরকার যখন কাজ করতে চায় তখন এই যে বিউরোক্রেটরা রয়েছে কিংবা এই যে আমলাতন্ত্ররা রয়েছে, তারা কোনো কার্যক্রমকে সফল হতে দেয় না। চাঁপাইনবাবগঞ্জে যখন কোনো একজন সন্ত্রাসীকে বা কোনো আসামিকে ধরা হচ্ছে, কি হচ্ছে? জামিন হয়ে যাচ্ছে। আইনি প্রক্রিয়া অবশ্যই স্বাধীন হতে হবে, তাই বলে এতটাও স্বাধীন না যে আপনি আপনার আসামিকে স্বাধীন করে দেবেন। আমি এবং আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চাঁপাইনবাবগঞ্জ কড়াভাবে বলে দিতে চাই, আমরা সব সময় অন্যায়ের বিরুদ্ধে ছিলাম, আছি এবং থাকবো। আপনারা কি মনে করেছেন হুমকি দিবেন, আগুন জ্বালাবেন, পালিয়ে যাব? সম্ভব না, কারণ আমরা অলরেডি ইতিমধ্যে বন্দুকের নল থেকে ফিরে এসেছি। আপনারা যদি কিছু করতে পারতেন, ষোলো বছরে যে আপনারা ফ্যাসিজম তৈরি করেছিলেন সেটা দিয়ে করতে পারতেন। আমি মোটা থেকে আরো একটি কথা বলতে চাই।
আমাদের এই চাঁপাইনবাবগঞ্জে যত প্রকারের দুর্নীতি এবং অনিয়ম, এটা রুখে আপনাদেরকে দাঁড়াতে হবে। আপনারা বাংলাদেশের নাগরিক, আপনার কাছে একটা এনআইডি আছে, ভোটার আইডি কার্ড রয়েছে। মনে রাখবেন, আপনি নাগরিক হিসেবে একজন প্রথম ব্যক্তি, আপনি দেশের হচ্ছেন হলো এখানে পরিচালনাকারী, আপনি সিদ্ধান্ত নেবেন, কিন্তু আপনাকে প্রজা হিসেবে রাখা হবে এটা তো কখনো হওয়ার কথা না। আজ শেখ মুজিবকে নিয়ে আপনারা এত বড়াই করছেন, আরো একটি কথা শুনে দিতে চাই। নায়ক নায়ক সালমান শাহ মারা গেছিল, কয়েকজন ব্যক্তি বাংলাদেশে আত্মহত্যা করেছিল তার মৃত্যুতে। শেখ মুজিবুর মারা গেল পনেরোই আগস্ট, ষোলোই আগস্ট পর্যন্ত তার দেহ পড়েছিল। কই মিষ্টি বিতরণ হলো, কেউ তো দেখতে এলো না, কেউ তো একটা কিছু বললো না, তার পার্টির লোক কোথায় ছিল? আমরা অন্যায়ের বিরুদ্ধে সব সময় রুখে দাঁড়াবো এবং আমাদের যে ভাই কাশেমকে শহীদ করে দেওয়া হয়েছে, এই বাংলার মাটি থেকে তাকে, তার এই যে পরিবারকে এভাবে দুর্বল করে দেওয়া হয়েছে, আমাদেরকে শক্তিকে ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা এই এই মুহূর্তেই আমরা বলতে চাই, অলরেডি ইতিমধ্যেই আমরা হচ্ছে হলো ডেভিল হান্টের মধ্যে রয়েছি, আমরা কাউকে ছাড় দিব না। গত ষোলো বছর বিএনপিরা এখানে সংগ্রাম করেছে, জামাতেরা সংগ্রাম করেছে, কি মনে করেছেন তাদেরকে আপনারা মাইনাস করবেন? আপনাদের নিয়মই হচ্ছে মাইনাস গেম খেলা। আপনাদের নিয়ম হচ্ছে বাংলাদেশে কোনো নতুন রাজনৈতিক দল যেন তৈরি না হয়, আপনাদের মধ্যেই বারবার বারংবার বারংবার ফিরে আসুক, এটাই আপনাদের চিন্তাধারা। আমরা এটা হতে দিব না, দিব না, দিব না। এই মালদা না চাপাই, মালদা না চাপাই, এই মালদা না চাপাই। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।